নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল হাজির হয়েছি খুব সুন্দর একটা breakfast নিয়ে। এই breakfast টি বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো একদম কুচি কুচি করে কাটা, নিয়েছি একটা ক্যাপসিকাম কুচি কুচি করে কাটা, একটা পেঁয়াজ কুচি করে কাটা, একটা ডিম, একটা পাকা লঙ্কা, দুটো চিজ কিউব। আর এই জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটি তৈরি করার জন্য আমি একটি বাউলের মধ্যে প্রথমে নিয়ে নেব এক কাপ মতন বেসন। এবারে দেব পরিমাণ মতন নুন, দেব সামান্য একটু হলুদ, আর দেব একটু জোয়ান, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবারে এর মধ্যে আমি ডিমটা ভেঙে দিয়ে দেব। খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দেব, দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটাকে এবার আমি পাঁচ মিনিট একটু রেখে দেব সেট হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম এখন সেই ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু আমি এই কাজটা করব। হালকা হাতে সুন্দর করে এটাকে ঘুরিয়ে দিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর চিলি সস একসাথে মিক্স করে। এবার দেব সামান্য একটু ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি, দেব একটু চাট মশলা, আর ওপর থেকে কিছুটা চিজ আমি কুড়িয়ে দিয়ে দেব।
বাচ্চাদের টিফিন বা অফিসের লাঞ্চ বক্স বা সকালের breakfast, সব সময় এই জিনিসটা কিন্তু সবার প্রিয়। এবারে এটাকে আমি হালকা হাতে ফোল্ড করে নেব। উপর থেকে সামান্য একটু বাটার আমি লাগিয়ে দেব, আর এই সাইডেও দিয়ে দিচ্ছি একটু বাটার। এইভাবে এটাকে ঘুরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়ামে করে রাখছি। এবার এটাকে আমি একটু উল্টে দেব। এটাকে আমি এখন নামিয়ে নেব। তৈরি করে নিয়েছি সকালের হেলদি ও tasty breakfast. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।